গোলাপ জল দিয়ে রূপচর্চার কথা তো আমি তোমাদের সব সময় বলি, কিন্তু আজকে আমি তোমাদের শোনাবো লাল গোলাপের ক্রিম তৈরি করে সেটা দিয়ে কিভাবে রূপচর্চা করবে আর তাতে তোমার স্কিনটা আরও বেশি ভালো হয়ে উঠবে। সেই কথায় আমি জিনিয়া তোমাদের আজকে BENGAL FUSION Beauty Secrets চ্যানেলে শোনাবো। সবসময় আমি ঘরোয়া কথাই বলি, আর এই জিনিসগুলো তুমি যদি একটু ঘরে তৈরি করে নিতে পারো না, তার তুলনা কিন্তু হয় না। তোমাদের বাজার থেকে কোনো ক্রিম কেনার দরকারই হবে না। আর এই যেটাকে আমি তোমাদের বলবো যে লাল গোলাপের পাপড়ি দিয়ে ক্রিমটা, এটা শীতকাল তো চলে যাচ্ছে, এবার গরমকালেও তুমি কিন্তু ব্যবহার করতে পারবে, বর্ষাকাল এলে তখনও ব্যবহার করতে পারবে, শীতকালে তো অবশ্যই করতে পারবে। কিভাবে করবে লাল গোলাপের ক্রিম, কিভাবে করবে তৈরি, সেটা আগে মন দিয়ে শুনে নাও। প্রথমত যে গোলাপ ফুলটা জোগাড় করবে, চেষ্টা করবে যদি ঘরের কারোর গাছ হয়ে থাকে সেই গাছ থেকেই ফুলটা পেতে। যদি একান্ত না থাকে তাহলে তো বাজার থেকেই নিতেই হবে। আসলে বাজারে ভয় লাগে, কারণ কি ধরনের জিনিস স্প্রে করছে ফুলটার ওপর টাটকা থাকার জন্য, সেটাই আমার চিন্তার কারণ হয়ে যায়। এইবারে তুমি যে গোলাপ ফুলটা নিলে, প্রথমত পাপড়িটা ছাড়িয়ে নেবে। পাপড়িটা ছাড়িয়ে নিয়ে তারপর একটা কাঁচের বাটির মধ্যে পুরো পাপড়িটা দেওয়ার দরকার নেই, ওপর থেকে পাপড়িগুলোকে ফেলে দেবে, ভিতরে যে পাপড়িগুলো থাকবে একদম টাটকা মনে হবে সেইগুলো একটা কাঁচের বাটির মধ্যে নিয়ে তার মধ্যে কিছুটা গোলাপ জল মিশিয়ে রেখে দেবে। সারা রাত্রি মেশানো অবস্থায় থেকে যাবে, ওইভাবে ঢাকা দিয়ে রেখে দেবে। সকালে উঠে তুমি তোমার কাজকর্ম সেরে নিলে, তারপরে ওই যে গোলাপ জল সমেত যে লাল গোলাপের পাপড়ি আছে সেটাকে খুব ভালো করে পেস্ট করে নেবে। পেস্ট করে নিয়ে ছেঁকে নিলে, ছেঁকে নিতে কেন বলি, কারণ কোনো দানা থাকতে পারে বা কিছু থাকতে পারে, সেই কারণে ছেঁকে নিতে বলি। এবার ছেঁকে নেওয়ার পরে দেখবে একদম স্মুথ মতো একটা তরল বেরিয়ে গেল। তারপর তার মধ্যে মিশিয়ে দেবে 1 চামচ নারকেল তেল, নর্মাল নারকেল তেল মিশিয়ে দেবে। 1 চামচ দেবে অ্যালোভেরা জেল। এটা কিন্তু বাজার থেকে কেনা অ্যালোভেরা জেলই দেবে, না হলে গাছ থেকে পাড়া যদি দাও তুমি মেশাতে পারবে না ভালো করে। আর চেষ্টা করবে অ্যালোভেরা জেলটা যেন কালারহীন হয়, মানে কালারলেস যেটাকে বলে, সেই অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে।
অ্যালোভেরা জেল দিলে 1 চামচ। আর একটা দেবে ভিটামিন ই অয়েলের যে ভিতরের অংশটা, ভিটামিন ই অয়েল, সেটা দেবে। যদি তোমার কাছে ভিটামিন ই যে ক্যাপসুল না থাকে সেক্ষেত্রে গ্লিসারিন দিতে পারো 1 চামচ, কারণ সদ্য সদ্য শীত যাচ্ছে, এই সময় ঘরে আমাদের গ্লিসারিন কিন্তু থাকে। এবার এই কয়টা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবে, অনেকক্ষণ ধরে মেশাবে, তাহলে দেখবে এটা ক্রিমের মতো ওটা আকারটা ধারণ করছে। এটা ছোট্ট একটা কাচের শিশির মধ্যে তুমি যেখানে ব্যবহার করবে সেই জায়গায় রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। আর যে পরিমাণটা বললাম সেটা কিন্তু 1 মাস অনায়াসে চলে যাবে। তুমি এটা সন্ধ্যের পর ব্যবহার করো, তুমি খেয়াল করতে পারবে তোমার স্কিনটা কিন্তু দারুণ একটা হচ্ছে। গোলাপের জল আর তার সাথে সাথে গোলাপের পাপড়ি, যে অরিজিনাল পাপড়ি আর বাদবাকি জিনিসগুলো তোমার স্কিনে কিন্তু আলাদা একটা সৌন্দর্য নিয়ে আসবে এবং তোমার স্কিনটা আস্তে আস্তে খুব সুন্দর একটা পিঙ্ক কালারও এসে যাবে। তুমি একটু খেয়াল করে দেখো। তুমি এটা রেগুলার করো, আগে তৈরি করে নাও, তারপর যেটা তৈরি করবে সেটা 1 মাস ব্যবহার করো, 1 মাস পর কীরকম রেজাল্ট পাচ্ছ তখন তুমি পরবর্তী আবার তৈরি করবে। এটা ফ্রিজে রাখার একদমই দরকার নেই, কাজেই যাদের ফ্রিজ নেই তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। খুব ভালো থেকো বন্ধুরা, আর অবশ্যই BENGAL FUSION Beauty Secrets কে সাথে নিয়ে থেকো। নমস্কার।